হ্যালো স্টুডেন্টস, Class 10-এর যারা এবার 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য ইতিহাসের প্রশ্ন এবং উত্তর দিচ্ছি। তো এক্ষেত্রে দেখো, ইতিহাসের উপাদান হিসাবে জীবনের ঝরাপাতা গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো। এটা হচ্ছে Class 10-এর যারা 2025-এ মাধ্যমিক দেবে তাদের জন্য একটা সম্পূর্ণ প্রশ্নোত্তর। তো ইতিহাসের উপাদান হিসাবে জীবনের ঝরাপাতা এই গ্রন্থটার গুরুত্ব আলোচনা করো। তো এই গুরুত্ব সম্পর্কে দেব। দেখো, এখানে প্রথমে ভূমিকা থেকে তোমরা লিখবে। আচ্ছা, ভূমিকাতে কি দিয়েছি না, ভূমিকাতে দিয়েছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দিদি সুকুমারী দেবীর কন্যা সরলা দেবী চৌধুরানীর বহুমুখী প্রতিভার অধিকারী সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম হলো জীবনের ঝরাপাতা। গ্রন্থটি থেকে এই ইতিহাসের নানা তথ্য পাওয়া যায়। এবারে এই জীবনের ঝরাপাতা দিয়ে তোমরা কোলন করবে। আর হ্যাঁ, বলে রাখি যে প্রত্যেকটার কিন্তু তোমরা পয়েন্টস করবে। হ্যাঁ, এই ভূমিকা যেমন কোলন দিয়ে লিখেছি, ঠিক সেরকম জীবনের ঝরাপাতা এটাও কোলন দিয়ে এরকমভাবে লিখবে। এখানে দেখো এইভাবে 1872 খ্রিস্টাব্দে সরলা দেবীর জন্ম থেকে 1905 খ্রিস্টাব্দে তার বিবাহের আগে পর্যন্ত বিভিন্ন ঘটনার কথা গ্রন্থটিতে লিপিবদ্ধ হয়েছে। এই আত্মজীবনীটি ইতিহাসের নানা তথ্যের সন্ধান দেয় বলে এটা গুরুত্বপূর্ণ কারণ। তো এইভাবে তোমরা তৈরি করবে, পয়েন্টসগুলো এরকমভাবে দেবে। তো আর সবশেষে বলি যে তোমরা কিন্তু এই উপসংহার দেবে। উপসংহার না দিলে কিন্তু সম্পূর্ণ অ্যান্সারটা তৈরি হয় না। প্রথমে তোমরা ভূমিকা দেবে, এই যে ভূমিকা দেবে, এবং সবশেষে কিন্তু উপসংহার দেবে। তো এই উপসংহারে দেখো, উপসংহারটাতে আমি লিখেছি যে সরলা দেবীর মামা রবীন্দ্রনাথ ঠাকুরের সুর করা বন্দে মাতরম সঙ্গীতটি কংগ্রেসের অধিবেশনে তিনি কিভাবে গেয়েছিলেন তারও কিন্তু বর্ণনা রয়েছে। এভাবে ছোট বড় গভীর ব্যঞ্জনাময় বর্ণনার ফলে গ্রন্থটি ইতিহাসের অন্যতম দলিলে পরিণত হয়েছে। তো এইভাবে তোমরা এই উপসংহারও কিন্তু লিখে দেবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে প্রথমে ভূমিকা দেবে আর শেষের দিকে কিন্তু একটু উপসংহার দেবে বা কনক্লুশন দেবে। তো তাহলে প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে তৈরি হবে এবং সেটা ভালো দেখাবেও, আর নম্বরটাও এক্ষেত্রে একটু ভালো হয়। তো এখানে এই ভূমিকা দিয়েছি আর এইভাবে আমি লিখেছি, তোমরা এইভাবে তৈরি করবে। এটা হচ্ছে Class 10-এর 2025-এর একটা প্রশ্নের উত্তর। এই প্রশ্ন উত্তর পরপর আমি দিতে থাকবো, তোমরা একটু খেয়াল রাখবে আর তোমরা এটাকে ভালোভাবে বুঝবে এবং ভালোভাবে তৈরি করবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই খাতার সাইডে কিন্তু মার্জিনটাকে টেনে তারপরে করবে। এটা হচ্ছে ইতিহাসের উপাদান হিসাবে জীবনের ঝরাপাতা Class 10-এর একটা সাজেশন ওয়াইজ History প্রশ্নোত্তর।